১১ জানুয়ারি শুরু হয়েছে দেশের সবচেয়ে বড় চলচ্চিত্র উৎসবের ২৩তম আসর। প্রতিদিনই রাজধানীর বেশ কিছু ভেন্যুতে স্বল্পদৈর্ঘ্য থেকে পূর্ণদৈর্ঘ্য সিনেমার প্রদর্শনী চলছে। ১৫ জানুয়ারি জাতীয় জাদুঘরের মূল মিলনায়তনে সকাল 10:30টায় দেখানো হয় সিরিয়াস সিনেমা ওয়েনিং। এরপর প্রদর্শিত হয় ভারতীয় নির্মাতা অভিলাষ শর্মা পরিচালিত in the name of fire. দুপুর ১টায় উৎসবের মূল প্রতিযোগিতা বিভাগে নির্বাচিত চীনা সিনেমা 100 ইয়ার্স প্রদর্শিত হয়। দুপুর ৩টায় হোয়াইট অ্যাঙ্গেল সেকশনে দেখানো হয় চীনের আরেক সিনেমা the last Frenchie. বিকেল ৫টায় ইরানি সিনেমা সামার টাইম। এদিনের শেষ সিনেমা ছিল বাংলাদেশের নীলপদ্ম। এছাড়া সুফিয়া কামাল মিলনায়তনে ৫টি পূর্ণদৈর্ঘ্য সিনেমা প্রদর্শিত হয়। আলিয়ঁস ফ্রঁসেজে দেখানো হয় পূর্ণদৈর্ঘ্য ৩টি সিনেমা। এছাড়া শিল্পকলার ২টি স্ক্রিন, নর্থ ও গ্রিন ইউনিভার্সিটির ২টি মিলনায়তনে দিনভর ছিল বিভিন্ন বিভাগের চলচ্চিত্র।